সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের দেশে আমরা একটা বিষয় নিয়ে সবসময় সংকোচ বোধ করি, সেটা হলো আমাদের পেশা। আমরা সর্বদাই একটা মানুষকে জাজ করি তার পেশা দ্বারা। যেমন ধরেন, কোনো জায়গায় জিজ্ঞেস করলাম আপনার বাবা কি করে, তখন উত্তর আসলো আমার বাবা তো একজন মেম্বার। আরেকজন বলল আপনার বাবা কি করে? আমার বাবা কৃষিকাজ করে। আবার আরেকজন বলল আমার বাবা একজন ডাক্তার। আবার আরেকজনের বাবা মুচি। আবার কিছু কিছু ক্ষেত্রে কারো বাবা ম্যানেজার, কারো বাবা ম্যানেজার, সো what? কিন্তু ওই সন্তানদের মধ্যে যে কোনো একজন সন্তান তার বাবার পরিচয় বলতে দ্বিধাবোধ করে। মেড বাই অমুক, ফ্রম অমুক, ফ্রম অরিজিন অমুক। কেন রে ভাই? তোমার বাবা যদি মুচি হয়, তুমি যদি ডাক্তার হও, তাতে কি আসে যায়? তোমার বাবা যদি কৃষিকাজ করে, তুমি যদি ডাক্তার হও, তুমি যদি টিচার হও, তুমি যদি সচিব হও, তাতে কি আসে যায়? তুমি তৃণমূল পর্যায় থেকে হাঁটি হাঁটি পা পা করে এ পর্যন্ত উঠে এসেছো। তোমার বাবা তোমার জন্য কষ্ট করে তোমাকে এই অবস্থায় নিয়ে এনেছে, কিন্তু আজ তুমি নিজেকে এত বড় দাবি করছো যে তোমার বাবার পরিচয়টুকুই তুমি দিচ্ছ না। তোমার কি মনে হয় তুমি কি মানুষ না অমানুষ? তুমি শিক্ষায় শিক্ষিত হয়েছো কিন্তু স্বশিক্ষিত হতে পারোনি। অনেকে দেখবেন ফেসবুকে পোস্ট দেয় যে ক্লাসে বা অমুক জায়গায় বিভিন্ন জায়গায় বাবার পেশা কেন জিজ্ঞেস করা হয়। হ্যাঁ, পেশা জিজ্ঞেস করে যদি তোমাকে মূল্যায়ন করতে চায় সেক্ষেত্রে অবশ্যই এখানে আমি কথা বলবো, কিন্তু যদি পেশা জানতে চায়, কারণ এখানে জানার অনেক কিছু আছে। এমনও তো হতে পারে যে ক্লাসে দেখানোর জন্য যে একটা কৃষকের সন্তান নিচ থেকে উপরে উঠে এসেছে, কতটুকু স্ট্রাগল করে সে উঠে এসেছে সেটা দশজনে দেখবে। আজকে যে সকল সন্তানের বাবা মানে বড় চাকরিজীবী, তারা পড়াশোনা নিয়ে হয়তো এত তত বেশি গুরুত্ব দেয় না, কিন্তু যে ছেলেটি গ্রাম থেকে উঠে এসেছে, যে ছেলেটি হারিকেনের আলোতে পড়াশোনা করে এ পর্যন্ত উঠে এসেছে, সেই ছেলেটির স্ট্রাগল আর তোমার স্ট্রাগল এক না। আবার অনেকেই আছে, মধ্যবিত্তদের মধ্যে অনেকেই আছে নিজের বাবা কি চাকরি করে সেটা দশজনের সামনে প্রকাশ করতে লজ্জা বোধ করে। কেন, সবার বাবা কি সেম হবে? নো, সেম হবে না। সুতরাং আপনারা যারা আপনারা যারা পেশা নিয়ে দ্বিধাগ্রস্ত, তাদেরকে আমি বলবো আপনারা নিচু জাতের মানুষ, just like a kit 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 কিটের মতো আপনারা। আপনাদের না আছে কোনো আত্মসম্মান বোধ, না আছে নিজের কোনো স্পাইনলেস ম্যান, কোনো স্পাইন নেই।